নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের স্বাগতম জানাই মেডিসিন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো মন্টিম্যাক এল সিরাপটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, এটি খাবার নিয়ম কি হয়ে থাকে, এটি শিশু বাচ্চাদের কতদিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে ও এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, প্রথমেই আমাদের মনে রাখতে হবে যে কোনো ওষুধই জীবনদায়ী, তাই ওষুধের এক্সপায়ারি ডেট দেখে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই মন্টিম্যাক এল সিরাপটি Macleods pharmaceutical private limited company তৈরি করে থাকে। এই মন্টিম্যাক এল সিরাপটি দুটি ভিন্ন মলিকুলের সংমিশ্রণে তৈরি করা হয়েছে, যেমন প্রথমটি লিভোসিট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড 2.5 mg ও দ্বিতীয়টি মন্টেলুকাস্ট সোডিয়াম 4 mg ব্যবহার করা হয়েছে প্রত্যেক 5 ml এই সিরাপটিতে। এই মন্টিম্যাক এল সিরাপটি 60 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 110 টাকা থেকে 120 টাকার মধ্যে। এই মন্টিম্যাক এল সিরাপটি বাজারে যে কোনো খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই মন্টিম্যাক এল সিরাপটি ডাক্তারবাবুরা 6 মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 5 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের অ্যান্টিহিস্টামিন ও অ্যান্টি অ্যালার্জেটিক লক্ষণের ফলে বাচ্চাদের মধ্যে সর্দি, সর্দির কারণে অ্যালার্জি হওয়া, সর্দির কারণে চোখ ও নাক দিয়ে জল পড়া, প্রতিনিয়ত হাঁচি হওয়া ও ঋতু পরিবর্তনের ফলে সর্দিতে অ্যালার্জির লক্ষণ দেখা গেলে ডাক্তারবাবুরা এই মন্টিম্যাক এল সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের ওজনের উপর ভিত্তি করে। এখন আমরা জেনে নেব মন্টিম্যাক এল সিরাপের ডোজ শিশু বাচ্চাদের মধ্যে কি পরিমাণের হয়ে থাকে। শিশু বাচ্চাদের প্রত্যেক 3 থেকে 4 কেজি ওজনে 1 ml করে প্রেসক্রিপশন করে থাকে এই মন্টিম্যাক এল সিরাপটি ডাক্তারবাবুরা। এই মন্টিম্যাক এল সিরাপটির খাওয়ার নিয়ম সাধারণত সন্ধ্যাবেলা থেকে শুরু করে রাতে শোবার আগে পর্যন্ত যে কোনো সময় খাওয়া যেতে পারে, দিনে একবার করে এই মন্টিম্যাক এল সিরাপটি। এই মন্টিম্যাক এল সিরাপটি পেশেন্টের শারীরিক অবস্থার উপর নির্ভর করে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এই মন্টিম্যাক এল সিরাপটি খাবার ফলে আপনার শিশু বাচ্চার মধ্যে কিছু কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন শিশু বাচ্চার মধ্যে বমি বমি ভাব হওয়া, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখতে পাওয়া ও প্রস্রাব করতে অসুবিধা হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখা যেতে পারে। যদি মন্টিম্যাক এল সিরাপটি খাওয়ার ফলে আপনার শিশুর মধ্যে এই ধরনের কোনো লক্ষণ দেখতে পান, তাহলে মন্টিম্যাক এল সিরাপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল মন্টিম্যাক এল সিরাপ সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আরো এই ধরনের ভিডিও পেতে আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।